আসসালামু আলাইকুম। কালকে যে ম্যাচটা হয়েছে বরিশাল ভার্সেস চিটাগং, সেখানে দেখুন ডেভিড মালান এবং তামিম ইকবালের ভুলের কারণে তামিম ইকবাল নিচে আউট হয়েছে। তখন দেখুন ডেভিড মালান তামিম ইকবালকে কিছুই বলে বলে নাই, কিন্তু ভাই কিছু ভাই দর্শক ভাই ভুয়া একটা ক্রিকেট পার একটা ভুয়া নিউজ ফেলে দিয়েছে, তামিমকে একটা খারাপ কথা বলেছেন ডেভিড মালান। ডেভিড মালান তখন একটা ফিল্ডারকে বলেছিলেন আমাদের আমাদের মাঝে কিছুই হয়নি। আর দেখুন তামিম আজকে ভাই ফেসবুক পোস্ট দিয়ে সব কিছু ক্লিয়ার করে দিয়েছে। আমাকে যাইয়ে ডেভিড মালান সরি বলেছে হাতের ইশারা দিয়ে, আর আমাকে ভাই ডেভিড মালান কিছুই বলে নাই। ডেভিড মালানের সাথে ফিল্ডারের সাথে একজন ঝামেলা হয়েছিল, তখন যাই ডেভিড মালান সেই ভাই ফিল্ডারকে কিছু একটা কথা বলেছে। তা আজকে দেখুন ভাই দু একটা ভাই ক্রিকেট টিভিতে দেখাচ্ছে, সে সেটা একেবারে ভুয়ো কথা। ডেভিড মালান এবং আমার সাথে কিছুই হয়নি। দেখুন দুই একদিন ধরে ভাই ভাই তামিমের সাথে অনেক কিছু হয়েছে ভাই। তামিম ইকবালের ভাই মাথা কোনো সময় খারাপ হয়নি, তিনি একদম শান্তশিষ্ট মানুষ ভাই। তামিম ইকবালকে নিয়ে কেন এত ভাই ভাই সোশ্যাল মিডিয়ায় ভাই এত ঝামেলা হবে ভাই? তামিম ইকবাল কেমন কেন ভাই? তামিম ইকবাল কি কোনো ভাই কারোর সাথে কেউ ভাই খারাপ আচরণ করে? তামিম ইকবালের কারণে দেখুন ফরচুন বরিশাল গত আসরে চ্যাম্পিয়ন হয়েছে ভাই। ইয়া এবারে আসলে ভাই ফরচুন বরিশাল চ্যাম্পিয়নের দিকে যাচ্ছে। ফরচুন বরিশালের ভাই মালিক নিজেই বলছে আমি এই দলের মালিক নই, এই দলের মালিক হচ্ছে তামিম ইকবাল। তামিম ইকবাল যেই সিদ্ধান্ত নেবে আমিও সেই সিদ্ধান্ততে মানবো। তামিম ইকবালকে নিয়ে দেখুন ভাই সোশ্যাল মিডিয়ায় কত কিছু হচ্ছে। দেখুন ভাই তামিম ইকবালের সাথে নাকি সবার সাথে খালি ঝগড়া বাজে। দেখুন দুই একটা ম্যাচে দেখুন তামিম ইকবালের সাথে অনেক ভাই ঝগড়া হয়েছে। দেখুন ভাই সাব্বিরের সাথে দেখুন একটা ভাই একটা মিসবিহেভ হয়েছে ভাই, সেটা কিন্তু দেখুন এখন সোশ্যাল মিডিয়া ভাই কত কথা ছড়িয়েছে তামিম ইকবালকে নিয়ে। তামিম ইকবাল বলে ভাই সবার সাথে বলে খারাপ আচরণ করে, আর তামিম ইকবালকে নিয়ে কত ভাই কথা হয়েছে হয়েছে ভাই সোশ্যাল মিডিয়ায়। মাত্র কিছু ভাই ভুয়া ভাই মানুষ ভাই এই ক্রিকেটটাকে নষ্ট করেছে। দেখুন ভাই মানুষ ভাই কিছুটা ভাই ভাই ভিউ কামানোর জন্য ভাই এত মিথ্যা কথা কেমন যে বলতে পারে কিছু বুঝি না। মানুষ শুধু ভাই টাকা চেনে, আরে ভাই বাংলাদেশের মানুষ ভাই টাকা ছাড়া কিছু চেনে না ভাই। ভিউ যত ভিউ তত টাকা। আর তামিম ইকবাল ভাই নিজের ভাই ফেসবুক পোস্ট দিয়ে সব কিছু ক্লিয়ার করে দিয়েছে, তার সাথে মানার কিছু হয়নি। আমাদের তো বিদায় কিছু হতে পারে না। আর দেখুন ভাই তোমরা ভাই যা দেখছো সব সব টাকা ভাই ভুয়া নিউজ ভাই, তোমরা ভাই এটা এড়িয়ে চলো। তামিম ইকবাল এই কথাটাই বলেছে।